আসসালামু আলাইকুম। মাওনা ফাতেমা কাটিং ওয়াবদা পল্লী বিদ্যুৎ মোবাইল টিন ফ্যাক্টরি, জাপানি, New Zealand, Korean, Taiwan, Tata blue scope, বিভিন্ন কালারের মোবাইল টিন যারা কম দামে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের থেকে। সবচাইতে কম দামে ভালো কোয়ালিটির মাল নিতে পারবেন। যারা বলেন যে টিন টিকসই হয় না, কয়েকদিন পরে জং মরিচা পড়া জায়গা, তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। কম রেটে ভালো কোয়ালিটির মাল, বিশ তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিব আপনাদের, জং মরিচা পড়বে না, নষ্ট হবে না। বিভিন্ন সুন্দর সুন্দর কালার আছে, সরাসরি আমার থেকে কেজি হিসাবেও নিতে পারবেন, স্কোয়ার ফিট হিসাবেও নিতে পারবেন, একদম কোম্পানি রেটে নিতে পারবেন সরাসরি। আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে সরাসরি মাল সাপ্লাই দিই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাওনা ওয়াব ঢাকা মাওনা গাজীপুর ওয়াবদা পল্লী বিদ্যুৎ পশ্চিম পাশে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।